নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আজকে আমি রান্না করব এঁচোড় চিংড়ি। তো চিংড়ি মাছটায় নুন দিয়ে দিয়েছিলাম আগে, এবার হলুদ দিয়ে একটুখানি এটাকে লাল লাল করে ভেজে নেব। এগিয়ে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছটাকে ভেজে তুলে নেব। চিংড়ি মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে ভেজে তুলে নেব। দেখো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। আর এদিকে আমি এঁচোড় কেটে রেখেছি, এঁচোড় আর আলু। এবার বসিয়ে দেবো এটাকে রান্না। কড়াইতে মাছ ভাজা তেলটা ছিল, কিন্তু আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই দিয়ে দেবো জিরে আর তেজপাতা। তেজপাতা দিয়ে দিলাম, এবার জিরে দিয়ে দিলাম। এটা একটু ফোড়নটা একটু পোড়া পোড়া হলে আমি এঁচোড়গুলো ঢেলে দেবো। প্রথমে ভাবছিলাম যে এঁচোড়টা একটু ভাপিয়ে নিই, আবার ভাবছি কচি এঁচোড় থাকে এমনি ফোড়নে দিয়ে দেবো। এটার মধ্যে নুন হলুদ দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো। আমি এঁচোড়টাকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এটা এই মশলাটা দিয়ে দেবো। এটার মধ্যে আদা, রসুন আর টমেটো আর জিরে বাটা। এবার ভালো করে কষিয়ে নেবো এটাকে। আমার তরকারিটা বেশ কষানো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে এবার ঢাকা দিয়ে তারপরে ফুটাবো। মোটামুটি তরকারিটা হয়ে এসেছে, একটু ঝোলটা আছে, তো আমি চিংড়ি মাছটা আমি দিয়ে দিয়েছি। ঝোলটা একটু বেশি আছে বলে আমি ঝোলটা একটু টানাবো, একটু ঢাকা দিয়ে দিই। তারপরে নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এটা হলো কি না, আমার এঁচোড় চিংড়ি হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবার গরম মশলাটা দিয়ে দেবো।
ফোনটা চার্জে বসিয়ে আমি যাই সুভাষের ওটা করে নিয়ে জল।
ব্যাস, এবার নামিয়ে দেবো। হয়ে গেছে আমার এঁচোড় চিংড়ি। তোমরা কিন্তু কমেন্টে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? আচ্ছা, টাটা।
যাবি না তার।